আপনারা ড্রাগন ফল তো সবাই চেনেন, মাঝে মধ্যেই বাজার থেকে ড্রাগন ফল কিনে বাড়িতে আসেন। একটা দামি অর্থকারী ফল ড্রাগন, কিন্তু ড্রাগন চাষ কিভাবে হয় জানেন কি? আজ আপনাদের ড্রাগন খেতে নিয়ে এসেছি, ড্রাগন চাষ দেখাবো বলে। তো এসে গেছি ড্রাগন খেতে। তো এটাকে খুব সুন্দর ড্রাগন ক্ষেত। তো দেখুন কত ড্রাগন গাছ হয়ে আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখুন এখন ড্রাগন বাড়িতে এসেছি, ড্রাগন খেতে। তো কি সুন্দর ড্রাগন গাছগুলো হয়ে আছে আপনাদের দেখাচ্ছি। যদিও এখন ফুল ফুটেনি, তো তবুও কত সুন্দর লাগছে এই বাড়িটা, সেটা আপনাদেরকে একটু শেয়ার করতে এসেছি। তো দেখুন এই ড্রাগনের মালিক এখানে দাঁড়িয়ে আছে। এটা কত কাঠার উপরে ড্রাগনটা হয়ে আছে, গাছটা লাগিয়ে আনা হয়েছে? এই জমিটা কতটা আছে?
6 কাঠা।
6 কাঠা, অনেকগুলো গাছই আছে। এবং দেখুন ড্রাগন গাছগুলো যে লাগিয়েছে, তো কি সুন্দরভাবে ড্রাগন গাছগুলোকে এই থাম দিয়ে, আর এইখানে হচ্ছে গিয়ে গাড়ির চাকা দিয়ে কি সুন্দর রেখেছে, নাহলে তো মানে গাছগুলো ঝুলে যেত। তো সুন্দরভাবে তাহলে যখন ফুল ফুটবে উপর দিকে হয়ে থাকবে, ফলগুলো তখন হয়ে থাকবে। কোন সময় ফুল ফুটে রে?
এটা শীতকাল চলে গেলেই ফুল ফুটবে।
শীতকাল চলে গেলেই ফুল ফুটবে।
চৈত্র মাস থেকে ফুল।
এক একটা গাছে কীরকম করে ফুল হয়, মানে কত কত করে বেড়ায়? আমি পা দিইনি। কত করে ফুল, মানে কীরকম ফল হয়?
সেরকম কোনো ঠিক নেই।
প্রত্যেকটা গাঁঠে গাঁঠেই ফুল হয় নাকি, মানে ফল হবে?
না,
মানে এই যে এইগুলো হয়েছে যে,
ওতে ফল হবে, গাঁটে গাঁটে হবে সেরকম অনুযায়ী।
কি সুন্দর লাগছে।
এরকম নতুন আন বেরিয়েছে সব, এখন নতুন আন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে। এতে ওষুধও দিতে হয়?
ওই তো রোগ লেগেছে, লোক এসে এসে তো।
এগুলো কি ওই ওষুধ দেওয়ার জন্য এখানে রাখা আছে এইগুলো?
এগুলো হচ্ছে ই করা আছে, মিনি স্প্রিংলার।
আবার এখানে হচ্ছে এর ভিতরে ভিতরে বাদাম গাছ লাগিয়ে রেখেছে। বাহ, তো আপনাদেরকে দেখালাম ড্রাগন ক্ষেত, ভিডিওটা একটু অন্যরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে ড্রাগন ক্ষেত আপনারা বলবেন। আর এই সময় যদি ফলটা হয়ে থাকতো বা ফুলগুলোও ধরতো তাহলে আরও ভালো লাগতো। এগুলো লাল ড্রাগন না সাদা ড্রাগন রে? লাল, কত সুন্দর লাগছে। সকাল থেকে এই আকাশ মেঘলা। তো আর আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, আমি ওকে তুই দিয়ে কথা বলছি, ড্রাগনের মালিকের সঙ্গে আমি তুই দিয়ে কথা বলছি। ও হচ্ছে আমার বন্ধু কাম মামাতো ভাই, ওই জন্য তুই দিয়ে কথা বলছি। হ্যাঁ, তো যাই হোক, দেখুন ড্রাগন ক্ষেতটা কত সুন্দর লাগছে। তো এইটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যখন ফুল ফুটবে তখন আবার আসবো, ঠিক আছে? আমি পালিয়ে যাচ্ছিলাম, আমি তো ড্রাগন খেতে যাবো ভাবছিলাম, একটু ড্রাগন ক্ষেতটা আমি তুলবো ছবি, অনেকদিন থেকে ইচ্ছা ছিল। ও ড্রাগন চাষ করছে, তো আজকে এসে ড্রাগন ক্ষেতটা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো কেমন লাগলো ড্রাগন ক্ষেত আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই যে দেখুন এপাশে আবার গোলাপ চাষ হয়েছে, এখানে সব গোলাপ বাড়ি। এখন গোলাপের দাম আছে?
হ্যাঁ, গোলাপে একটা রোগ লেগেছে, রোগ লেগে নষ্ট।
এই দেখুন গোলাপ ফুল হয়ে আছে, কি সুন্দর সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ড্রাগন বাড়ির মধ্যে কি সুন্দর কি সুন্দর দেখুন বেগুন গাছ লাগিয়ে রেখেছে, আবার এখানে বাদাম গাছ লাগিয়ে রেখেছে। বিষ স্প্রে করার জন্য এই পাইপগুলো এখানে বিছিয়ে রেখেছে,
বীজ না জল ফোয়ারা শাওয়ার হবে, মিনি স্প্রিংলার।
ও জল দেওয়ার জন্য। ও এখানে ও এখানে শাওয়ার দিতে হয় গাছে নাকি, বা গাছকে ধুইয়ে দিতে হবে নাকি? ও বাহ, সিস্টেমটা খুব সুন্দর। এখানে শাওয়ারের জন্য রেখেছে, মানে এদের কি গড়ায় জল দিলে হবে না, গায়ে ভিজিয়ে ই করে দিতে হয় নাকি?
জলটা উপর থেকে নামলে ভালো।
খুব সুন্দর। চলো যাই হোক, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।